আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পুডিং বানাবো। পুডিংয়ের জন্য সব উপকরণ নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছিলাম ক্যারামেলের জন্য চিনি, ডিম, তারপরে দুধ। তো এখানে আগে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছিলাম। একটা সসপ্যানে তিন টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। নিয়ে এখন সসপ্যানের মধ্যে চিনিগুলো দিয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। ক্যারামেলটা হলে চুলা থেকে নামিয়ে নিব। চিনিগুলো যখন লাল হয়ে আসবে তখন নেড়ে চেড়ে দিব, যাতে করে সবগুলো চিনি এক একই কালার হয়, পুড়ে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে, নাহলে ক্যারামেলটা তিতা হয়ে যাবে। তো এই যে আমার ক্যারামেলটা রেডি, দেখেই বুঝতে পারছেন কালারটা কেমন হয়েছে। কালারটা একদম অরেঞ্জ অরেঞ্জ একটা কালার হয়েছে। তো এখানে হচ্ছে ক্যারামেলটা নামানোর পর এখানে দুধ দিয়ে দিয়েছি ব্লেন্ডারে। তারপরে চারটা ডিম নিয়েছি, তো ডিমগুলো ভেঙে দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে হচ্ছে এখানে এখন এক কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এখানে প্রায় চার টেবিল চামচের মতো। আর দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। দিয়ে এখন হচ্ছে পুরো সব সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়ে আসব। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এই যে আমি এখানে হচ্ছে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন ক্যারামেলের উপর রেখে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপর হচ্ছে পানি ফুটিয়ে রেখেছিলাম, তা এখন পানিতে বসিয়ে দিব। ফুটানো পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে এখানে বসিয়ে ঢেকে দিলাম। এই তো এরপর হচ্ছে প্রায় এক ঘন্টার মতো রেখেছিলাম। এই তো আমার পুডিংটা রেডি হয়ে গেল। এখন একটা কাঠি দিয়ে দেখে দিলাম, কাঠিতে যদি না লেগে যায় তাহলে বুঝবেন যে পুডিংটা রেডি। তো এই তো আমার পুডিংটা একদম রেডি হয়ে গেল পারফেক্টভাবে। এখন হচ্ছে প্লেটে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার পর। এই যে দেখ দেখলেন তো আমার পুডিংটা কেমন হলো। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার পুডিংয়ের রেসিপিটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।